আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজ কথা বলবো কয়েকটা বোনাসের pagamento নিয়ে। আপনার অক্টোবর মাসে কোন বোনাসের pagamento কত তারিখ আসবে আজ আপনাদের জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, তাহলে সর্বপ্রথম কথা বলবো আপনার Reddito di cittadinanza যারা আছেন আপনাদের pagamento আসবে অক্টোবর মাসে কোন তারিখ আসবে জানানোর চেষ্টা করব। যারা নবায়ন করছেন কিংবা নতুন দোমান্দা করছেন আপনাদের pagamento আসবে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে আপনাদের pagamento আসা শুরু করবে। আর যারা সাধারণ কিস্তিতে আছেন, Reddito di cittadinanza যারা সাধারণ কিস্তিতে আছেন আপনাদের pagamento আসা শুরু করবে সাতাশ তারিখ, অক্টোবরের সাতাশ তারিখ থেকে আপনাদের pagamento আসা শুরু করবে। এই ছিল Reddito di cittadinanza যারা আছেন আপনাদের pagamento অক্টোবর মাসে কত তারিখ থেকে আসবে জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো আপনার একক পরিবারের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের pagamento অক্টোবর মাসে কত তারিখ থেকে আসবে এই বিষয় নিয়ে। যারা নতুন দোমান্দা করছেন কিছু সংখ্যক মানুষের পেমেন্ট আসবে সাত তারিখ, কিছু সংখ্যক মানুষের পেমেন্ট আসবে আপনার বারো তারিখ। এই ছিল যারা নতুন দোমান্দা করছেন একক পরিবার ভাতার জন্য আপনাদের pagamento কত তারিখ আসবে জানানোর চেষ্টা করলাম। আরও আপনাদের যাদেরটা বকেয়া আছে আপনাদের বকেয়া পেমেন্টগুলো এই অক্টোবর মাসে কত তারিখ থেকে আসবে সেই বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। যারা জুলাই মাসে pagamento পান নাই আপনাদের pagamento অক্টোবর মাসে কয়েকদিনের ভিতরে আপনাদের pagamento আসবে। আগস্টের যারা এখনো বকেয়া আছে, যাদের এখনো আগস্টের পেমেন্ট আসে নাই, আপনাদের অক্টোবর মাসের পনেরো তারিখ আপনাদের পেমেন্ট আসা শুরু করবে। অক্টোবরের পনেরো তারিখ থেকে আপনাদের pagamento আসা শুরু করবে। সেপ্টেম্বর মাসে যারা এখনো pagamento পান নাই, যারা এই একক পরিবারের জন্য দোমান্দা করছিলেন, যারা সেপ্টেম্বর মাসের pagamento এখনো আপনারা যারা পান নাই আপনাদের pagamento আসবে অক্টোবর মাসের একত্রিশ তারিখ থেকে আপনাদের pagamento আসা শুরু করবে। অক্টোবর মাসের একত্রিশ তারিখ থেকে আপনাদের pagamento আসবে। অক্টোবর মাসের একত্রিশ তারিখ আপনাদের pagamento আসবে। যারা সেপ্টেম্বর মাসে যাদের পেমেন্টটা এখনো আপনারা পান নাই আপনাদের pagamento আসবে অক্টোবর মাসের একত্রিশ তারিখ। বন্ধুরা, আরও একবার বলি, যারা সেপ্টেম্বর মাসের pagamento আপনারা এখনো পান নাই আপনাদের pagamento আসবে অক্টোবর মাসের একত্রিশ তারিখ।
এই ছিল আপনাদের মাঝে অস্থায়ী চেক নিয়ে কিছু pagamento নিয়ে কথা। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্তটা কত তারিখ আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে সর্বশেষ কথা বলবো Reddito এমার্জেন্সার pagamento নিয়ে। Reddito এমার্জেন্সার pagamento আপনার চারটা রাতার জন্য যারা domanda করছেন, আপনাদের তৃতীয় রাতার pagamento কত তারিখ থেকে আসবে এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকের স্পিড আইডি নেই, হয়তো আপনারা জানেন না যে আপনাদের পাগামেন্তটা কত তারিখ আসবে। এই তৃতীয় রাতার pagamento, তৃতীয় রাতার pagamento আসবে আপনার অক্টোবর মাসের সাত তারিখ আপনাদের pagamento আসবে। যারা ইভা নাম্বার দিচ্ছেন সঠিকভাবে, যারা ইভা নাম্বার দিচ্ছেন, ইভান নাম্বারে যাদের pagamento আসবে সাত তারিখ আপনাদের pagamento আসবে। আর যাদের ইভা নাম্বার ভুল আছে কিংবা বাসার অ্যাড্রেস আনবেন কিংবা আপনার ব্যাংকের মাধ্যমে আপনাদের পেমেন্টটা তুলতে চান, আপনাদের পাগামেন্তটা আসবে বারো তারিখ থেকে আপনাদের pagamento আসবে। আপনাদের pagamento আসবে বারো তারিখ। যারা ইভান নাম্বারে ভুল করছেন কিংবা বাসার অ্যাড্রেসে আপনাদের pagamento নিতে চান কিংবা আপনার পোস্ট অফিসের অ্যাড্রেস দিচ্ছেন যারা কিংবা ব্যাংকের অ্যাড্রেস দিচ্ছেন যারা, আপনাদের পাগামেন্তটা আসবে বারো তারিখ। অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন যে আপনাদের তারিখগুলো ঠিক আছে কিনা। এই ছিল Reddito এমার্জেন্সার pagamento অক্টোবর মাসে কত তারিখ থেকে আসবে এই বিষয় নিয়ে আরেকটু কথা বলি। অনেকেরই কিন্তু এখনও জুলাই মাসের pagamento আসে না। যাদের জুলাই মাসের pagamento আসে নাই, এখানে নির্দিষ্ট কোনো ডেট দেওয়া হয় নাই। আশা করি আপনাদের পাগামেন্তটাই খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। যাদের জুলাই মাসের pagamento এখনও আসে নাই, আপনাদের pagamento আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন আশা করি। বন্ধুরা, এই ছিল Reddito এমার্জেন্সার pagamento নিয়ে কথা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে আমি লিটন, ইটালি নেপোলি থেকে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।